মাটি বোঝাই ডাম্পার আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। বসিরহাটের পিফা পঞ্চায়েতের নলডি রোডের তাজপুরের ঘটনা। বিক্ষোভকারীদের অভিযোগ, গ্রামের সরু রাস্তা দিয়ে অবৈধভাবে মাটি বোঝাই ডাম্পার দ্রুত গতিতে যায়। সেই মাটি দিয়ে বসিরহাটের ময়লাখোলায় পুকুর ভরাট হচ্ছে। বহুবার গ্রামের মানুষ বারণ করেছে এবং বসিরহাট থানাতেও অভিযোগ করেছে, কিন্তু তাতে কোনো সুরাহা হয়নি। আজও ডাম্পার দ্রুত গতিতে একটি টোটো গাড়িতে ধাক্কা মারে এবং টোটো গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়। এরপরই এলাকার মানুষ ডাম্পারগুলিকে আটক করে রেখেছে, বিক্ষোভ দেখায়। তাদের দাবি, এইভাবে বেআইনিভাবে মাটির গাড়ি গ্রামের রাস্তা দিয়ে আর চলবে না।
নিয়ে যাওয়া হচ্ছে কেন? পিফা পঞ্চায়েত জবাব দাও। অবৈধভাবে মাটি নিয়ে যাওয়া হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। অবৈধভাবে মাটি কেন নিয়ে
চলবে না।
অবৈধভাবে মাটির গাড়ি ডাম্পার চলছে কেন? পিফা পঞ্চায়েত জবাব দাও। অবৈধভাবে ডাম্পার গাড়ি চলছে, ইনলিগাল মাটির ব্যবসা, পিফা পঞ্চায়েত জবাব দাও। আমরা বিগত এক মাস ধরে আন্দোলন করছি, তা সত্ত্বেও গাড়ি চলছে কেন? পিফা পঞ্চায়েত জবাব দাও। দায়ী পুলিশ প্রশাসন দায়ী, তার জন্য জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। আমরা মাটির গাড়ি বন্ধ করায় থানা থেকে আইসি আমাদের হুমকি দিচ্ছে, জবাব চাই, জবাব দাও। আমাদের অ্যারেস্ট করা।
এই যে আপনাদের যে বিক্ষোভ কেন আর কি আটকে রেখেছে?
আমরা দীর্ঘদিন ধরে দেখছি পিপা পঞ্চায়েতের ভাটকিয়া থেকে অবৈধভাবে মাটি নিয়ে এবং এক একদিন 15 থেকে 20টা করে ট্রলিতে মাটি নিয়ে কখন মানুষের স্কুল চলছে, কখন মানুষের নামাজ চলছে, সেসব দিকে তাদের ভ্রুক্ষেপ নেই। দুরন্ত গতিতে তারা বসিরহাটের ময়লাখোলা একই হালকা তারা পুকুর ভরাট করছে। এখানকার কিছু লোক তাদের অবৈধ মাটি ভরাটের বিরুদ্ধে প্রতিবাদ করলে বসিরহাট থানা থেকে তাদের রীতিমতো অনেক হুমকি টুমকি দেওয়া হয়েছে। তারপরে এই যে গাড়ি চলছে, গাড়ির কোনো অন্যায়ের প্রতিবাদ করলে গাড়ি এক কথাতে থানার ভয় দেখাচ্ছে এলাকার লোকজনকে। আজকে দুরন্ত গতিতে গাড়ি চলার সময় এখানে একটা টোটোকে এসে একদম সরাসরি মেরে দিয়েছে। আজকে সেই টোটোটা ভেঙে গেছে। যদি সেখানে মানুষের আরো কোনো দুর্ঘটনা ঘটে, তার দায়িত্ব কে নেবে? তার জন্য এলাকার মানুষ এখানে রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছে।
সে গাড়ি কি মাটির গাড়ি কি আটকানো আছে?
মাটির গাড়ি সব আটকানো আছে, যারা মেরে দিয়েছে এবং তার সঙ্গে যেসব গাড়ি ছিল সমস্ত গাড়ি এখানে এলাকার মানুষ আটকে রেখেছে।
আপনার মধ্যে কি চাইছেন এরকম?
আমরা চাইছি অবৈধভাবে মাটি কাটা বন্ধ করতে হবে এবং বসিরহাট পৌরসভায় মাটি ভরাট হবে, তার জন্য আমাদের পিপা গ্রাম পঞ্চায়েতের থেকে মানুষকে বিরক্ত করে সেখানে মাটি নিয়ে চলে যাবে, সেটা আমরা অবৈধভাবে নিয়ে যাবে, আমরা সেটা মানতে পারছি না।
সে মাটিগুলো কোথা থেকে
মাটিগুলো নিয়ে যাচ্ছে পিপা পঞ্চায়েতের একটা আদিবাসী অধ্যুষিত গ্রাম আছে আমাদের ভাটকিয়াতে, সেই আদিবাসী অধ্যুষিত গ্রাম ভাটকিয়া, সেখানকার জমি কেটে সেখান থেকে মাটি নিয়ে বসিরহাটের হাজরাতলা পুকুর ভরাট হচ্ছে, যেখানে সন্ন্যাসীরা চান করে, যেখানে সন্ন্যাসীরা পূজা অর্চনা করে, তাদের কথা না ভেবেও আজকে সেখানে সেই পুকুরটাকে ভরাট করা হচ্ছে। সেটা পুকুর না, একটা একটা বড় বড় দিঘি, একটা একটা 10 বিঘে করে পুকুর চারখানা ভরাট করা হচ্ছে। এই 40 বিঘে পুকুর ভরাট কিভাবে হয়, আমার যে ন্যূনতম জ্ঞানকাণ্ড আছে তাতে আমি জানি ক্যাবিনেটের সিদ্ধান্ত ছাড়া 10 বিঘে পুকুর ভরাট হতে পারে না। এরা সবকিছু অন্ধকারে রেখে অবৈধভাবে পুকুর ভরাট করছে বলে আমি অন্তত মনে করি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি অবৈধভাবে পুকুর ভরাট তো বন্ধ করতে হবে এবং আমাদের অবৈধভাবে এই সমস্ত মাটির গাড়ি চলা বন্ধ করতে হবে। এই সমস্ত অবৈধ মাটির গাড়ি যাতে আমাদের বুকের উপর দিয়ে না চলে, আমাদের সেই বন্দোবস্ত করতে হবে।
আপনার নাম?
আমার নাম আব্দুল কাদের সর্দার, আমি পিপা পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
পুলিশ প্রশাসন দায়ী, তার জন্য জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। আমরা মাটির গাড়ি বন্ধ করায় থানা থেকে আইসি আমাদের হুমকি দিচ্ছে, জবাব চাই, জবাব দাও। আমাদের অ্যারেস্ট করা।
Moumita Electronics and Light House, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।